আসসালামু আলাইকুম। অন্ধকার রাত, পাহাড় জুড়ে নেমে এসেছে নিস্তব্ধতা। আরেকটি গুহার মুখে দাঁড়িয়ে আছে কয়েকজন তরুণ। হৃদয় ভয়ে কাঁপছে, কিন্তু তাদের ঈমান আকাশ ছুঁয়ে আছে। প্রশ্ন হলো, এমন কি ঘটেছিল যে এই অল্প কয়েকজন তরুণ নিজেদেরই জাতির কাছ থেকে পালিয়ে একটি গুহায় আশ্রয় নিতে বাধ্য হয়েছিল? আর তারপর এমন কোনো মহিমান্বিত মুজেজা সংঘটিত হয়েছিল, যার ফলে তাদের কাহিনী শতাব্দীর পর শতাব্দী ধরে আজও কোরআনে পাকের মধ্যে সংরক্ষিত রয়েছে। এটাই হলো আসহাফে কাহাফের সেই বিস্ময়কর ঈমান জাগানো এবং হৃদয় কাঁপিয়ে দেওয়া সত্য কাহিনী। আসহাফে কাহাফের গল্প শুধু একটি গল্প নয়, এটি ঈমান, সাহস এবং আল্লাহর শক্তির এমন এক নিদর্শন যা প্রত্যেক যুগের মুমিনের হৃদয়কে দৃঢ় করে। এই ঘটনা আল্লাহ তাআলা কোরআন মাজিদের সূরা আল কাহাফে বর্ণনা করেছেন, যাতে মুসলমানরা সবসময় স্মরণ রাখে। যখন একজন বান্দা আল্লাহর উপর ভরসা করে, তখন আল্লাহ তাকে এমন হেফাজত দান করেন যার কল্পনাও করা সম্ভব নয়। এক সময় ছিল যখন এক শক্তিশালী বাদশা তার প্রজাদের জোরপূর্বক মূর্তি পূজায় বাধ্য করত। শহরের প্রতিটি কোনায় মূর্তির প্রতিমা, প্রতিটি ঘরে শিরকের আওয়াজ, চারদিকে ভয় আর আতঙ্কের এক চাপা চাদর। কিন্তু এই অন্ধকারের মাঝেই কয়েকজন তরুণের হৃদয়ে নূর জ্বলে উঠেছিল। এই তরুণরা কেউ নবী ছিলেন না, কেউ আলেমও ছিলেন না, কিন্তু তাদের অন্তরে সত্য কথা জেগে উঠেছিল, আমরা আমাদের রব ছাড়া আর কারো সামনে মাথা নত করব না। সত্যের জন্য জীবন দিতেও আমরা প্রস্তুত। আল্লাহ তাআলা আমাদের রক্ষাকারী, আমাদের রব তো একজনই। এই কথা বলা মানেই ছিল মৃত্যুকে আহ্বান জানানো। কিন্তু যখন ইমানের আগুন হৃদয়ে জ্বলে ওঠে, তখন দুনিয়ার ভয় তা নিভাতে পারে না। তারা গোপনে নিঃশব্দে একত্রিত হতো এবং একে অপরকে শুধু এটাই বলতো, আমরা আমাদের রব ছাড়া আর কারো সামনে মাথা নত করব না। ধীরে ধীরে এই খবর বাদশাহর কানে পৌঁছে যায়। প্রশ্ন বাড়তে থাকে, তদন্ত শুরু হয়। অবশেষে হুকুম জারি হয়, এই তরুণদের রাজ দরবারে উপস্থিত করা হোক। তরুণদের দরবারে আনা হয়। বাদশাহ পূর্ণ শক্তিতে গর্জে ওঠে, তোমরা আমাদের উপাস্যদের ছেড়ে এক আল্লাহর ইবাদত করো, এখনই ফিরে আসো, নচেত ভয়ঙ্কর পরিণতির জন্য প্রস্তুত হও। দরবারে নেমে আসে নিস্তব্ধতা, সব চোখ সেই তরুণদের দিকে। জীবন বাঁচানোর একমাত্র উপায় ছিল মিথ্যা বলে দেওয়া, শুধু এটুকু বলে দেওয়া, আমরা ক্ষমা প্রার্থী। কিন্তু যখন আল্লাহর বান্দারা দৃঢ়ভাবে দাঁড়িয়ে যায়, তখন পাহাড়ও কেঁপে ওঠে। একজন তরুণ সামনে এগিয়ে আসে, কাঁপা কণ্ঠে কিন্তু দৃঢ় স্বরে বলে, আমাদের রব আসমান এবং জমিনের রব, আমরা তার ছাড়া আর কারো ইবাদত করব না।
দরবারের পরিবেশ বিস্ফোরণের মতো হয়ে ওঠে। বাদশাহ ক্রোধে চিৎকার করে ওঠে, তাদের কয়েকদিন সময় দাও, না মানলে হত্যা করা হবে। এখন এই তরুণদের সামনে ছিল দুটি পথ, মৃত্যু অথবা আল্লাহর দিকে পালিয়ে যাওয়া। তারা দ্বিতীয় পথটাই বেছে নিল। রাতের অন্ধকারে লুকিয়ে লুকিয়ে তারা শহর ছেড়ে বেরিয়ে পড়ে। হৃদয় ভয়ে, পায়ে কাঁপুনি, কিন্তু ঠোঁটে একই দোয়া, হে আমাদের রব, আমাদের প্রতি তোমার পক্ষ থেকে রহমত দান করো এবং আমাদের ব্যাপারে সঠিক পথ সুগম করে দাও। পাহাড়ের দিকে তাদের যাত্রা, প্রচণ্ড গরম, তৃষ্ণা, ক্লান্তি। অবশেষে তারা একটি গুহায় পৌঁছায়, এক নীরব, নির্জন, জনমানবহীন স্থান। তারা পরস্পরকে বলে, এই জায়গাটায়, এখানে আমরা আশ্রয় নেব। এরপর তারা গুহার ভিতরে ঘুমিয়ে পড়ে। কিন্তু এই ঘুম ছিল সাধারণ ঘুম নয়। কোরআন বলে, আল্লাহ তাদের কানগুলোর উপর পর্দা টেনে দেন। তারা বছর নয়, বছরের পর বছর, শতাব্দীর পর শতাব্দী সেই গুহায় নিদ্রায় ছিলেন। দিন পেরিয়ে গেল, বছর বদলে গেল, শতাব্দী অতিক্রান্ত হলো, কিন্তু সেই তরুণদের নিদ্রা অব্যাহত থাকলো। এবং এই মুজিজা এমনিতেই ঘটেনি। আল্লাহ তাদের নানাভাবে হেফাজত করেছিলেন। প্রতিদিন সূর্যের আলো এমনভাবে গুহার মুখ দিয়ে অতিক্রম করত যাতে সরাসরি আলো ভিতরে না পড়ে। তাদের দেহ ডানে বামে ফিরিয়ে দেওয়া হতো যেন শরীর পচে না যায়। গুহার বাইরে একটি কুকুর পাহারা দিয়েছিল আল্লাহর নিদর্শনগুলোর একটি নিদর্শন। এই সময়ের মধ্যে সেই জাতি বদলে যায়, বাদশা বদলে যায়, প্রজন্ম বদলে যায়, কিন্তু গুহার ভিতরে সময় যেন থেমে যায়। একদিন আল্লাহ তাদের জাগিয়ে তোলে। তারা চোখ কচলায়, গভীর ঘুম থেকে ওঠার মতো অনুভূতি। তারা পরস্পরকে জিজ্ঞাসা করে, আমরা কতক্ষণ ঘুমিয়েছিলাম? কেউ বলে, সম্ভবত একদিন বা আধা দিন। তাদের জানা ছিল না জমিনে ইতিমধ্যে 309 বছর কেটে গেছে। খাবারের সন্ধানে একজন তরুণ শহরে যায়, কিন্তু শহর তো পুরোপুরি বদলে গেছে, মানুষ বদলে গেছে, ভাষা, পোশাক, রীতি সবকিছু ভিন্ন। সে যখন পুরনো মুদ্রা বের করে, তখন লোকজন বিস্ময়ে হতবাক হয়ে তাকিয়ে থাকে। এই মুদ্রাগুলো তো শত শত বছর পুরনো। লোকজন জড়ো হয়, আলেমরা আসে, তদন্ত হয়, অবশেষে সত্য সামনে আসে। এরা সেই তরুণ যাদের হত্যা করতে চেয়েছিল এক জালিম বাদশাহ, আর আল্লাহ তাদের শতাব্দীর পর শতাব্দী ঘুম পাড়িয়ে রেখেছিলেন, রক্ষা করেছিলেন এবং আবার জাগিয়ে তুলেছিলেন। এই রুহানি দৃশ্য যারা দেখেছিলেন তারা সবাই কেঁপে উঠেছিলেন, মানুষ কেঁদে ফেলেছিলেন, সেজদায় লুটিয়ে পড়েছে, আল্লাহর কুদরতের উপর নতুন করে ঈমান এনেছে। তরুণরা আল্লাহ তাআলার এই নিদর্শন দেখছে, আবার গুহার দিকে ফিরে যায়। সেখানে আল্লাহ তাদের শান্তিপূর্ণভাবে মৃত্যুদান করেন।
লোকেরা তাদের কবরের উপর এবাদত গৃহ বানাতে চেয়েছিল, কিন্তু কোরআন এ বিষয়ে সংশোধন করে জানায়, এবাদত শুধু ও কেবল আল্লাহ তাআলার জন্যই। আসহাবে কাহাফের কাহিনী আমাদের শিক্ষা দেয়, ইমানের হেফাজত দুনিয়ার সব কিছুর চেয়েও মূল্যবান। আজকের যুবকরাও যদি আসহাফে কাহাফের মতো সত্যকে চিনে নিতে পারে, তবে তারা দুনিয়া বদলে দিতে পারে। আল্লাহ আমাদেরকেও অবিচলতা দান করুক। আমিন।